গাইস বাড়ি থাকলে এরা কিন্তু একটু কাজ করে না। এখন কটা বাজে? প্রায় 11টা বাজে। এরা দেখো পরের জায়গায় ঘুরতে এসে রাত্রি 11টার সময় মাছ কাটছে। এই জন্য দশতলার উপরে দীঘার ওইখানে সমুদ্র হাওয়া বইছে, সে হাওয়ায় আমরা
না, সেই কি জাহাজ বাড়ি এসেছি আমরা হজম করার জন্য।
জাহাজ বাড়ি এসে হজম করার জন্য।
ও বিপ্লবের মা বলছিল।
দেখা গেলো কেউ লাগিয়েছে, এদের শাক তুলে নিচ্ছে। এইসব জায়গায় সব জায়গায় জল ছিল। আমরা ওই জায়গাটা থেকে ওইখান থেকে আমরা সেই ডোঙা করে এইখান থেকে গিয়ে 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 ডোঙা দিয়ে এই ঘুরে ঘুরে এইখান থেকে জল পার হয়ে এইখান থেকে গিয়েছিলাম সেই মাছ ধরতে, এই সেই জায়গাটা। হেবি সুন্দর না? পুষ্পা নেই চোখে গা থাকা আমাদিকে। কি হবে হাঁড়ির পদগুলো মেজে, ওই হাঁড়ির কালো নিজেরা নিজে মুখে নাও, নিজেরাই মেখে নাও। স্নান করা, হ্যাঁ কাজের কাজ করে দিলে স্নান করে দাও ওটারে। আমাদের রাজুদা চললো মাছ ধরতে দুটো হাঁড়ি নিয়ে, দেখো পুরো জেলে মনে হচ্ছে। আর এই অজয় চাচা গাড়ি ঠিক করছে, টোটোর ব্যাটারি খারাপ হয়ে গেছে, ব্যাটারি বলি কি ব্রেক ধরছে না। আবার চললাম আমরা অজয়দের বাড়িতে এই গরমের মধ্যে। হঠাৎ করে ফেসবুকে একটা ওই হয় না রিমাইন্ডার পাঠায়, 2 বছর 3 বছর আগে যেরকম যাই সেরকম পাঠিয়েছিল। আর ঠিক দেখো আমরা আবার দুদিন পরে আবার চললাম সে অজয়দের বাড়িতে মাছ ধরতে। তো রাস্তায় অজয় টোটোটা একটু ডিস্টার্ব হয়েছে, তাই একটু ঠিক করা হচ্ছে। তো চলো যেতে যেতে কথা হবে। তো যেতে যেতে হাঁপিয়ে গেছি, তাই একটুখানি সবাই দাঁড়িয়ে একটু লেবু জল খেয়ে নিচ্ছি। কী হয়েছে? ওকে একটা পাইপ দে। আর আমাদের সাথে মেয়ে লোকরাও আছে, তারা ট্রেনে যাচ্ছে। আর টোটোতে জায়গা হবে না বলে আমরা সবাই এই চারজন টোটোতে যাচ্ছে, আর ওরা সব ট্রেনে চলে গেছে। গিয়ে সব একসাথে ওখানে যোগাযোগ হবে। একবার জ্বলবা লুচির মতন ফুলবা, দেখেছো? তোমরা খাওয়া কি, আমরা খেতে খেতে যাচ্ছি। শরবত খেলাম, দেখো ধান সব খাচ্ছি, এদিকে চুরমুর খাচ্ছে, আমি বিমল খাচ্ছি, গুড়মুড় খাচ্ছি, রাজুদা বিমল খাচ্ছে, এরপরে আবার বিড়ি খাবে, কত খাবার খাচ্ছি আমরা। তো যেতে যেতে আমাদের এখানে হরেকৃষ্ণ হচ্ছিল,
মজায় মজা, আমরা খেতে খেতে যাচ্ছি সারা রাস্তা।
খেতে খেতেই যাচ্ছি। সেখানে হরেকৃষ্ণ হচ্ছিল মানে প্রসাদ। তা যেতে যেতে আমাদের সবাইকে রসনা তার সঙ্গে বাতাসা দিল ঠান্ডা হওয়ার জন্য। প্রায় আমরা চলে এসেছি কাছাকাছি, গেলেই ওদের সঙ্গে একসঙ্গে দেখা হবে। তো চলো সামনে, চলো সামনে গিয়ে দেখি। চলে এসেছি আমরা ঝাউডাঙ্গা অজয়দের বাড়ির কাছাকাছি।
পুলিশের কোথায় দেখা যাচ্ছে? ও যে সব মাঠের নিচে, পুলিশ নেই,
ওই যে মাঠের নিচে সব, ওই পাশে হচ্ছে বাংলাদেশের বর্ডার, বাংলাদেশের বর্ডার সব তার কাটা রয়েছে।
একটা পুলিশও নেই।
আর এদিকে সোজা যাচ্ছে এখন আমরা অজয়দের বাড়িতে। আমরা চলে এসেছি। আর দেখো আমাদের আগে এরা চলে এসেছে, ওই যে রুদ্র দৌড়ে আসছে আর অন্বেষা দৌড়ে আসছে। তোর আগে চলে এসেছিস, ভাল লাগছে কি রে? আর এই হচ্ছে সেই আমাদের ওখানে মাসি, সেই মাসি অজয়ের পিসির বাড়ি, পিসিরা তো নেই। আর সব জায়গায় শুনশান, সব জায়গায় শুনশান। জাস্ট এইটাতেই মাত্র একমাত্র জল আছে, এটাতে জল থাকে অবশ্য, আর ওটাতে জল নেই। আর ওই হচ্ছে অজয়দের বাড়ি।
একেবারে যেরম বাড়ি সেরমই, ভুতুরে বাড়ি, অযোধ্যা বাড়ি, ভুতুরে বাড়ি। চলো এবার নামো, আমরা যাই। রাজুদা হয়তো আমার আগে একবার এসছে, কিন্তু আমি 2-3 বার এসেছি, তাও প্রায় 2-3 বছর পর এই আবার আসলাম। তো যেরকম জায়গা সেরকমই আছে পুকুরটা, এই সেই পুকুর যে পুকুরে আমরা সব স্নান করি আর মাছ ধরি।
পুকুরে তো জল কমে গেছে,
জল কিন্তু কমে গেছে, সেই পরিমাণে জলটা কিন্তু এখন আর নেই। আর এই পুকুরটার জল সবসময় থাকে, এই পুকুরে জল ছাড়ে না। আর বাকি সব একই আছে। চলো আসতে এসেছি, আনন্দ হয়েছিল। দাঁড়া এখানে, এ কোথায় আছিস তোরা আবার?
আর কিছু নেই।
হ্যাঁ জানি, আয়।
কি আছে ওখানে?
কে জানে, এইসব জায়গা তো জঙ্গল হয়ে গেছে সেই। চলো আগে যাই। না আস্তে আস্তে শুরু হয়ে গেছে ছাদে ওটা। আবার একটু পরিষ্কার আছে বলো, আগে যা জঙ্গল ফঙ্গল ছিল। ছাদে কি আছে? আর এই হচ্ছে ওদের ছাগল, এই জায়গাটাও পরিষ্কার আছে, নাহলে এই জায়গাটার যে অবস্থা ছিল। আর এই হচ্ছে জাল কিনেছে, জাল দিয়ে এই জায়গাটা মাছ ধরা হবে পুকুরের মধ্যে। চলো দেখি ছাদের মধ্যে যাই, ছাদটা দেখে আসি ছাদে কি আছে। আর এই যেই জায়গায় আমরা এখান থেকে আমরা সেই ন্যাড়া পড়ার জন্য সেই পাতা কুড়িয়েছিলাম। ও বাবা, ও কি সুন্দর হাওয়া, গরমে নেই বল, ছাড়ে যাবে না। আর হচ্ছে পুকুর, চারিদিকে একেবারে কলা গাছে ভরে গেছে। পটল খেয়ে এখান থেকে এসে আমরা পটল তুলেছিলাম, তারপরে পেঁপেও ছিল, কিন্তু এখন আর নেই, খালি এখানে পটলটাই আছে। চলে এসেছি এটা পটল খেতে। এই দেখো পটলও হয়েছে, এই যে আমাদের ওখানে তো আর নেই, কিন্তু আগের বার যখন আগের 2 বছর পরে আগে এসেছিলাম তখন অনেক পটল ছিল। আমি অজয় জিপসা মিলে তুলেছিলাম। আর পুকুরের জল তো সেরকম একটা ভালো নেই, জঙ্গলে জঙ্গলে ভরে গেছে। কলা গাছ তো ভর্তি ভর্তি চারিদিকে, কলা গাছ আর কলা গাছ। আর এদিকে হচ্ছে এই পুকুরটাতে অনেক মাছ আছে, এই পুকুরটাতে অনেক মাছ। এই পুকুরের জল আর ওই জলেতে এটা জলটা আরও বেশি আছে। আর দেখো কিন্তু পরিষ্কার একেবারে। এ আমরা খেতে পারলাম, তোরা খেতে বসে গেছিস কি রে?
এই টক টক দিয়ে খাবি, টক ডাল দিয়ে?
হ্যাঁ এখানে এসেই খেতে বসে গেছিস।
ও মাছ এমনি খেতে চায় না ও। ডাল আছে। কিন্তু টক ডালটাও খাই।
কি তরমুজ নিয়ে এসেছিলাম, সেই তরমুজ খাচ্ছে, ভাত ফাত খাবে না, খালি ঘষে তরমুজ খাবে। না ল্যাংটাতে তো আমি নিইনি এখনও, ল্যাংটার একটারও নিইনি। ল্যাংটাগুলো নেয় কি কষ্ট এদের, আমাদের খাই দিয়ে দিয়ে নিজেরাই সব মাঝামাঝি শুরু করে দিয়েছে। কী হবে হাঁড়ির পদগুলো মেজে, ওই হাঁড়ির কালো নিজেরা নিজে মুখে নাও, নিজেরাই মেখে নাও। স্নান করা, হ্যাঁ কাজের কাজ করছি, স্নান করে দাও এটারে। তরমুজ যেমন যত বিচি হবে তত লাল হবে, বিচি না থাকলে সাদা সাদা যাবে, কষ্ট হবে, তাই তো? যেরকম তুই খাস না বলে তুই রোগা, তাই না? আর ও খায় বলে দেখো শরীর মোটা, আর তুই হচ্ছিস পাতলা, তাই না? তাই তো লজ্জাবতী দেখো, লজ্জাবতী তাকাচ্ছে যেমন চোরের মতন।
চল ঘুমাবি এবার, অনেক খেয়েছিস।
ও তো ঘুমানোর সময়।
5টা বাজে, একটু আস্তে আস্তে খা, একটু আস্তে আস্তে খা।
অনিল 5টাতে বেজে গেছে, এবার তো খেলতে নাবি।
তো দুপুরবেলা ভাত ফাত খাওয়া হয়ে গেছে, মাছ দিয়ে খেলাম, পুকুর দিয়ে মাছ ধরেছিল কাকু, সেই মাছ দিয়ে সজনে বাটা দিয়ে রান্না করেছিল ভাত, তার সঙ্গে ডাল, সরি মাছ আর সজনে ডাটা দিয়ে মাছ রান্না করেছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি সেখানটা তরমুজ নিয়ে এসলাম, তরমুজ খাচ্ছি, সেই লাল মিষ্টিও হবে বলো দাদা, দারুণ মিষ্টি। আগের দিন আমি ওখানে নিয়েছিলাম 25 টাকা করে ডিপটি কল দিয়ে, ফালতু।
কোথা বড্ড বাড়ি।
এই হচ্ছে তরমুজ, দারুণ তরমুজ, হেভি মিষ্টি। তরমুজ মিষ্টি, উঠে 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 তরমুজ মিষ্টি, খুব মিষ্টি না? আমাদের তাকাই ক্যামেরা, মোবাইল মোবাইল হেভি সুন্দর না? পুষ্পা নেই চোখে গা, তাকা আমাদেরকে।
আমার ঘুম আসেনি।
চলো, এরা ছবিতে ছিল না,
ভিডিও করবা বলে ও ওর জন্য ভাবে
এই এই
চলে এসছে, এরা আমাদের সাথে ছিল।
সরি।
খাওয়া দাওয়া যাচ্ছে, এখন বসে তরমুজ খাচ্ছে লুকিয়ে লুকিয়ে।
তোকে মশাই তরমুজ খাবে, পিঁপড়ে খাবে রাত্রে।
যে সময় তাকে তো এদের তো পিঁপড়া বেশি হবে।
তোরা এগারে এরাই সবে
এই তরমুজটা করতে নিয়েছো, হেভি মিষ্টি কিন্তু।
এটা কোন তরমুজটা মিষ্টি কি? টাকা দিয়ে কিনতে হয় এগুলো।
না,
বালের
এটা সেই তরমুজটা যেটা আমরা,
না না বলো, মেয়ে ছেলেরা কিনলে একটু বেশি মিষ্টি হয়, সেইটা বলো।
ইংলিশে পুশিং করা মাল। হ্যাঁ
এ না না, আমরা একটু যেটা ওইটা বেশি মিষ্টি, যেটা কম আছে।
মা দুটো তরমুজ আছে এর মধ্যে, আমি যেটা খাচ্ছি সেটা জন্মের মিষ্টি।
এটা দাদা তুমি শুয়ে পড়ো। কি হয়েছে?
আমার ঘাড় যন্ত্রণা করছে,
কি হয়েছে?
ওই ঘাড়ে যন্ত্রণা করছে।
তাহলে সাঁতার কাটো।
বসে বসে
গাইজ বেশি খাওয়া হয়ে গেছে আমাদের, বুঝেছো?
সাদে এসেছি হজম করতে আমরা।
এর জন্য দশতলার উপরে দীঘার ওইখানে সমুদ্র হাওয়া বইছে, সে হাওয়ায় আমরা
না সেই কি জাহাজ বাড়ি এসেছি আমরা হজম করার জন্য।
জাহাজ বাড়ি এসে হজম করার জন্য
ও বিপ্লবের মা বলছিল বুঝলা,
ছাদে শুয়ে রয়েছি। এ তোরা করিস কি? এই করিস কি? দেখো সকালবেলা নামতে পারেনি, এখন বিকেল 5টার সময় নেমেছে পুকুরে স্নান করতে।
তোমরা তো নামতে দাওনি।
তাই যেটা নেমে একটুখানি পরিদর্শন করে নিচ্ছে পুকুরের।
আরে মাছ
কোথায় এখানে পাগল আছে, মাছ ধরে ওখানে?
মাছ
তাহলে ওখানে মাছ ধরে, মাছ ধরবি ওখানে, যেখানে মাছ আছে। দেখো মাছ ধরবে বলে কৌটো নিয়ে গেছে, মাছ ধরবে। গাইস বিকেলবেলা বেরিয়েছি একটু ঘুরতে। তো দেখো এরা তো খেলার জায়গা পায় না, এখানে খেলার জায়গা না পেয়েছে, আর রুদ্র শুরু করে দিয়েছে, সব নেমে গেছে। আর এই হচ্ছে ওই হচ্ছে ঝাউডাঙ্গা বর্ডার। ওই দেখো যে ওই বর্ডারে সেই লাইট জ্বলছে, আর যে ছোটো ছোটো যে তোমার বেড়া করা রয়েছে, কাঁটাতারের বেড়া, আর তার পাশে চাষ করা। বেরিয়েছি, এখন যাবো হচ্ছে সেই পুকুরটা যেখানে আমরা মাছ ধরবো। কই রে কই আসে না কেন এরা এখনো? সেই ঝন্টু সিং দেখা দেখা লাগছে।
হ্যাঁ বিমল খাওয়া, এ দেখলে খালি বিমল খাওয়া বিমল খাওয়া। এই সেই জায়গা যেখান থেকে আজ থেকে তাও 3-4 বছর, 3-4 বছর হবে না অজয়, হঠাৎ করে একদিন আমরা এসেছিলাম বর্ষার সময়, এইসব জায়গায় সব জায়গায় জল ছিল। আমরা ওই জায়গাটা থেকে ওইখান থেকে আমরা সেই ডোঙা করে এইখান থেকে গিয়ে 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 ডোঙা দিয়ে এই ঘুরে ঘুরে এইখান থেকে জল পার হয়ে এইখান থেকে গিয়েছিলাম সেই মাছ ধরতে। এই সেই জায়গাটা, সেই ডোবার মধ্যে আমরা মাছ ধরতে এসেছিলাম, সেই মাছের জায়গাটা। এই জায়গাটা কি অবস্থা, চারিদিকে জল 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 জল। আর এখন দেখো জলের নাম না গন্ধ নেই, খালি চাষ আর চাষ। আর এখান থেকে মাটি তুলে নিয়ে যাচ্ছে, বাড়ির কি রাস্তার কি অবস্থা। আর ওই যে আমাদের লোকরা দেখো সব যাচ্ছে ঘুরতে। ও ভাই কি আরাম আরাম, ফটো খিচেঙ্গে ফটো, ফটো খিচেঙ্গে ফটো। আর ওই সেই তাল গাছ, ওই যে তাল গাছটা, ওই তাল গাছের নিচে তাল গাছ ভর্তি ছিল, মানে তাল ভরেছিল ভর্তি করে একেবারে।
চাকা চাকাতে চোখ মুখ গেল সূর্যের আলো কানাপুরে এখানে সামনে দেখে দিকে বেশি।
চলো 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 চলো, পড়ে যাচ্ছি তো আমি, পুকুরের দিকে চলো। কেমন ভাই মনে হচ্ছে না তুই কিছু খুঁজছিস? এই চ ওই দিয়ে ওইখানে যাবি, ওই কাটাতার ওখানে। এই টাকা টাকা টাকা, সব সেলফি তুলে ব্যস্ত, টাকা টাকা। আরে পাট কেটে পাটগুলো লাগানোর মধ্যে যাচ্ছিস না তুই? চলে এসেছি আমরা পুকুরের কাছে। এখন তো ছায়া আছে, কিন্তু এই পুকুর ছাঁচা, ওরে বাবার রে। এই পুকুরে কালকে নাকি মাছ ধরা হবে, কিন্তু এই পুকুরের যা অবস্থা, এই পুকুরে বা এটা সেই পুকুর তো মনে হচ্ছে না ভাই। আমরা যে সময় এসেছিলাম আগের বার তো ধরেছিলাম এই পুকুর, সেখানে প্লেন ছিল পুরো জায়গাটা। অবশ্য এটা অনেক 3-4 বছর আগে তো, আর এখনকার কি অবস্থায়। হ্যাঁ যা যা যা, নেমে যা, মাছ ধরতে নেমে যা, নেমে যা।
সকালবেলা জানলি।
বাবা জানি না কি হবে কালকে এই পুকুরে। এইখানে কালকে আমাদের মাছ ধরা হবে। আর সেটাই তো বলছি, এই যে অবস্থা, এই পানার মধ্যে মাছ ধরা যাবে? এ করিস কি তুই? কি ওটা? চারিদিকে চাষই চাষ, আর ওই সূর্য অস্ত যাচ্ছে, আর তার উল্টো দিকে হচ্ছে আমরা। বিকেলের দিকে বেশ মজাই লাগে এইসব জায়গায়, বলো, দারুণ জায়গা।
কেন গাছ শুদ্ধ ভাই আগা কেটে নাও, বাড়ি গিয়ে আবার ডবল খাবে, একবারে কাটে তুলে ফেলাবো। এই আগা এরম করে কেটে নাও।
দেখা গেলো কেউ লাগিয়েছে, এদের শাক তুলে নিচ্ছে।
হ্যাঁ লাগাচ্ছে। আরে পাট খেতের মধ্যে এই জল নিয়ে লেগা এই নিংড়া বের করতে হবে।
ওই জিঙ্গালালা, ও জিঙ্গালালা। হ্যাঁ আমাকে সবাই লাটকাও এখানে।
না করার কি আছে?
এই শাক নাকি খায় সব।
তোল তোল, কালকে এগুলো নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে গিয়ে রান্না করে খাবি। তোলো শাক তোলো, হ্যাঁ তোলো তোলো, শাক তোলো, শাক তোলো।
কি যাচ্ছে ওই দেখো এইগুলো।
ডাক খাও খাও, ডাক খাও, আক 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 খেয়ে নাও।
আরে বোদা, তুমি বার কালকে কাটি পারে, কালকে বার কাটিয়ে
কালকে কেটে পরিষ্কার করে দিও। আরে ও আদিবাসী, আদিবাসী দেখ। আরে
ওই তো নল গাছ।
মনে হচ্ছে বাঁশ গাছের মতন লাগছে।
তিনি এগুলো নিয়ে কি করবি? এই ও বসছি।
বসি বানাবো,
এই স্যার স্যার আখ খাচ্ছে দেখ, খাচ্ছে ই রে, এ সত্যি
ওই বড় দুটো না ছোটগুলো ফেলে দে।
কি হয়েছে?
বসি বানাবো। ছোট দুটো বানাবো। এই ছোটগুলো দিয়ে বসি বানানো হয়।
মেরেছে?
ও দাদু, এরকম কাঠের একটা ছোট না।
আমিও জুতা বাটা এনে শুয়ে পড়তো, ভিডিওটা হয়ে যেত।
গাইস বাড়ি থাকলে এরা কিন্তু একটু কাজ করে না। এখন কটা বাজে? প্রায় 11টা বাজে, 12টা বাজে, এই 11টা বাজে। এরা দেখো পরের জায়গায় ঘুরতে এসে রাত্রির 11টার সময় মাছ কাটছে। বাড়িতে হলে এত সময় খাবো না মাছ, ফেলে দাও, খাবো না, রান্না করতে পারবো না, কত কি। আর এটা কে এ বুড়ো?
মাছগুলো কষ্ট করে ধরে নিয়েছিলাম আমরা, বাগে পাবানি তো বাজার পরে।
সেটাই তো ভাবছি, বাজার পরে তার ভাগে পাবো না, এরাই খেয়ে নেবে। কি কষ্ট রে, কি কষ্ট। কারণ তোমাদেরও একটা করে ওই যে লেজার ভাগ দেবো ওখানে।
মাঝখান থেকে।
না বাবু সকালবেলা ওটা কাজ শুরু করে দিয়েছে। এই যে এই যে বাবাটা দেখেছে এইবারে। হ্যাঁ বাবা আমরা পরে যাবো। এই সি আমি চলে গেলাম, আমি তাকাও, যার সময় জল বোতল নিয়ে যাও।
চা খেয়ে যাওয়া বড় চা করতো।
তো বিজয় খাবে না, বিজয় চলে যাচ্ছে তো। এ দেখো পুরো বোতল শেষ করে দিয়েছে, যে কটা বিস্কুট ছিল। অজানা কি আমি দেখো দেখ রিল্যাক্সে বসে বিস্কুট খেয়েই যাচ্ছে, যাওয়ার নাম নেই। বাবা দিকে খাচ্ছে আর ছেলে দিকে বসে আছে।
ও কিন্তু গুটো পড়বে।